জীবনে কখনো কি এমন সময় আসে না যে মন চায় সব কিছু ছেড়ে একটু দূরে চলে যাই? আমার চায়, সেজন্যে আমি এক্সপিরিয়েন্সটা করার জন্য বারবার বেরিয়ে পড়ি, কখনো সমুদ্রের দিকে, কখনো পাহাড়ের দিকে। সমুদ্রের আনন্দ একরকম, পাহাড়ের আনন্দ একরকম, দুইটার দুই রকম এক্সপিরিয়েন্স। আমার দুইটা নিতেই ভালো লাগে। আজকে বেরিয়ে যাব সমুদ্রের দিকে। আজকে দেখাবো সমুদ্রের গল্প, পাহাড়ের গল্প নয়, অন্য আরেকদিন দেখাবো। আর আমার পার্টনার থাকবে আমার বাইক। এটা হচ্ছে একটা গ্রুপ ট্যুর, আর গ্রুপ ট্যুরে কারা কারা আছে দেখতে পারবেন। চলেন টিসিতে যাব, সেখানে গিয়ে সবার সাথে দেখা হবে।
ঘড়িতে সময় বাজে এখন ভোর ছয়টা বাউন্ন। আমি আছি এখন টিসিতে, আর টিসি থেকে আজকে যাচ্ছি আমরা কক্সবাজারের দিকে।
আজকে জার্নি শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহ সবাই চলে আসছে। একজনের জন্য একটু লেট হচ্ছিল, তো ট্যুরে গেলে এরকম একটু একটু লেট তো হবেই, দুই একজন একটু লেট হয়ে যায়, ঘন্টাখানেক লেট হয়েছে, বেশি লেট হয় নাই। আমরা টোটাল বাইক যাচ্ছি এগারোটা, যাবো আজকে ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার। এই পুরো রাস্তা জুড়ে আপনাদের সাথে কথা হবে, আপনাদের সাথে আনন্দ হবে, ফান হবে, আমরা কোথায় কোথায় দাঁড়াই, কোথায় কি করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অনেক দিন পরে আমি রাইডে বের হয়েছি, বলা চলে একটু লম্বা চড়ো রাইডই হবে। আর বাইকটা যেহেতু নতুন, আমি স্পিড আপও করতে পারতেছি না, একেবারে নতুন, মাত্র চলছে একশো বিয়াল্লিশ কিলো এই মেঘনা সেতু পর্যন্ত। তো আমি এটারে ব্রেকিং পিরিয়ড হিসেবেই চালাইতে হবে, প্রয়োজনে সবাইকে ছেড়ে দেবো। বাহ, এখনও কুয়াশা কুয়াশা একটা ফিল রয়ে গেছে মেঘনা সেতুর উপরে। Just look at this. আমি বাইকটারে হেট করি না, বাইকটারে লাইক করি, কিন্তু বাইকটার এই যে এখন সিচুয়েশন, এখন হচ্ছে আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে দাউদকান্দি পার হয়ে কুমিল্লার ঠিক আগে সুন্দর গাছগুলা রাস্তার ডিভাইডারের উপরে, ভালো লাগতেছে এই বিষয়গুলো দেখে, কিন্তু আমি ফিল নিতে পারতেছি না, রাইডটা এনজয় করতে পারতেছি না। আমার সাথের যারা আছে তারা মিনিমাম পাঁচ সাত কিলোমিটার আগে চলে গেছে, কিন্তু আমার এই কচ্ছপ নিয়ে আমি আগাইতে পারতেছি না। রাস্তাটা এত সুন্দর, মানে ওয়াও টাইপের একটা রাস্তা বানাইছে, দুই পাশেই সুন্দর সারিবদ্ধ গাছ, আর গাছের মধ্যে ফুল, মানে ডিভাইডারের মাঝখানে ফুল, কেমন সুন্দর না, সেই লেভেলের সৌন্দর্য। আমাদের যাত্রা বেরিতে আমরা দেব হোটেল হলিডে ইনে। আমাদের সাথে যা আছে সব পৌঁছে গেছে হলিডে ইনে, কিন্তু আমি যেহেতু কচ্ছপ নিয়ে চলতেছি এই জন্য আমি একটু স্লো যাচ্ছি। আমরা চলে আসছি হাইওয়ে ইনে, আর এখানে সকালের নাস্তাটা করব। সকালবেলা নাস্তা সারতেই এই রেস্টুরেন্টে ইন করা, হাইওয়ে ইনে ঢুকবো আর খিচুড়ি খাবো না তাই কি হয় নাকি? কিন্তু যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতেছি, আমাদের জন্য বাজেটটা একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। আর যাদের বাজেট নিয়ে টেনশন নেই তারা অবশ্যই এই রেস্টুরেন্টের খিচুড়ি ট্রাই করা উচিত, আর নয় মিস করবেন। রৌদ্রটা একেবারে চেতে গেছে। কি ভাই,
ঠান্ডা লাগতেছে ভাই,
খুব শীত লাগছে,
প্রচন্ড গরম লাগতেছে, ভয় লাগতেছে জ্যাকেটটা পরবো কি পরবো না, কিন্তু উপায় নাই, পয়রা যাইতেই হবে এখন।
ভয়কে জয় করে জ্যাকেট পরে ফেললাম।
ভাই কোথায় যাচ্ছেন? যাচ্ছেন কোথায়? হ্যাঁ বুঝি না। তেতুলিয়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও টেকনাফ তেতুলিয়া। এরা সম্ভবত টেকনাফ তেতুলিয়া মারবে।
ঢাকা কক্সবাজার ট্রিপে আমাদের এটা ছিল দুই নম্বর ব্রেক, আর এই দুই নম্বর ব্রেকটা আমরা দিচ্ছি চট্টগ্রামের সেনা ফিলিং স্টেশনে। বিশেষ উদ্দেশ্য ছিল একটু রেস্ট করা, আর এই ফাঁকে আমাদের বাইকগুলোর ফুয়েলও রিফিল করে নিছি। ট্যুর যতই লম্বা হোক ব্রেক দিতে হবে পারফেক্ট টাইমে। আপনি কত সুন্দরভাবে গেলেন, কতটা এনজয় করে গেলেন, কতটা স্মুথলি গেলেন, এটা হচ্ছে দেখার বিষয়। আর একটা ট্যুর শুধু একটা ট্যুর না, সেটা আপনার মেমোরিতে যেন থাকে সেভাবে ট্যুর করা উচিত। যে আমি এক টানে চলে গেলাম, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা জার্নি করছি, আমার কিছু হয় নাই। আসলে বিষয়টা এরকম না, আপনি তো আর গাধা না ভাই, আপনি একটা মানুষ। আপনি ট্যুরটা করতেছেন কেন? রিফ্রেশের জন্য, এনজয়ের জন্য, মানে ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু করার জন্য। আপনারা আপনাদের নিজেকেও রেস্ট দেবেন এবং বাইকটাকেও রেস্ট দেবেন। সেক্ষেত্রে বাইকও ভালো পারফর্ম করবে, আপনি মানুষ হিসেবেও আপনি পারফরমেন্সটা ভালো করতে পারবেন।
সময় যখন বাজে একটা, আমরা আছি চিটাগং শহরের, ঠিক চিটাগং শহরের বুক চিরে এখন বেরিয়ে যাচ্ছি আমরা কক্সবাজারের রোডে। সব ফাঁকা ফাঁকা, রাস্তা ফাঁকা, ফ্লাইওভার ফাঁকা, ফুটপাত ফাঁকা, ইভেন শপিং মল সব ফাঁকা। মনে হচ্ছে যে আমাদের এই বাইকগুলো ছাড়া আর কিছু নাই, কিছু সিএনজি দেখা যায় মাঝে মধ্যে। পার হচ্ছি কর্ণফুলী, চিটংয়ের সিম্বল, চিটংয়ের সাইন বলা চলে এই ব্রিজ। আর এই ব্রিজে উঠলেই মনে পড়ে যে চিটাগং পার হয়ে যাচ্ছি, হয় কক্সবাজার না হয় রাঙ্গামাটি। কর্ণফুলী থেকে চিটংকে বলতেছি bye bye, tata. Cox's Bazar seventy nine kilometre. এই সেভেন্টি নাইন কিলোমিটার আগের এই পরিবেশটা দেখেন, এক পাশে হচ্ছে পাহাড়, এই পাশে গাছ, মানে মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে সবুজে ঘেরা। আমার সব পার্টনাররা আগে পিছে চলে গেছে, আমি এখন একা রাইড করতেছি। ঠান্ডা একটা ফিল হচ্ছে। চিটাগং পর্যন্ত এত গরম ছিল, এখন দেখেন আকাশটা মেঘলা হয়ে গেছে।
জাস্ট ওয়াও টাইপের একটা ওয়েদার। বৃষ্টিটা যে কোনো সময় নামতে পারে, আমি শিওর না, কিন্তু এই ওয়েদারটা আমার কাছে ভালো লাগতেছে এই মুহূর্তে। এই মুহূর্তে যখন আমি রাইড করতেছি, ফিলটাই লাগতেছে ঠান্ডা একটা হিমেল বাতাস আসতেছে, মানে মনে হচ্ছে যে এসির বাতাসের মতো ফিল হচ্ছে। স্বাগতম কক্সবাজার সড়ক বিভাগ। এখান থেকে কক্সবাজারের শুরু। যেহেতু স্বাগতম জানাইছে, আমিও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি কক্সবাজার থেকে। এটা হচ্ছে চট্টগ্রামের দক্ষিণ সড়ক বিভাগ, সড়ক ও জনপথের দক্ষিণ বিভাগ কন্ট্রোল করে চট্টগ্রামের এখান থেকে। ওরে ওরে কিভাবে গাড়ি আসে, খুব ভয় লাগে। এখান থেকে আমার চোখের সামনে ওই যে দেখা যাচ্ছে কক্সবাজারের গেট, মানে এন্ট্রি গেট হচ্ছে এটা কক্সবাজার। সবাইকে জানাই কক্সবাজারে স্বাগতম।
এই হচ্ছে হোটেলের লবি, আর এটা হচ্ছে আমাদের রুম, একশো সাত নম্বর রুম। বড় করে ড্রয়িং রুমের মতো দেওয়া আছে, ছোট্ট করে একটা বেসিন দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, একটা টুইন বেড দেওয়া আছে, এসি, ওপরে ফ্যান ঘুরতেছে, এখানে একটা আলমিরা দেওয়া আছে, তো এখানে একটা attach bathroom, basin, high commode, আর হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা। এখান থেকে বেরোলে হচ্ছে বারান্দা। আর এই যে সব ভাই ব্রাদার গোসল করতেছে এখানে সুইমিং পুলে। আমিও যাবো একটু পরেই, কারণ সুইমিং পুলে গোসল করতে হবে, ফিলটা নিতে হবে গোসল করার। সমুদ্রের পাড়ে আসছি, একেবারে লাল হয়ে আছে সমুদ্রের বিচের পাড়। লেট করে আসছি, অনেক ক্লান্ত ছিলাম, গোসল গোসল করে আসছি এখন। সমুদ্রের গর্জনকে শোনা যাচ্ছে? অনেক মানুষ, অনেক মানুষ বিচে।
হাঁটছি একা, কিন্তু দুর্বল না। সমুদ্র জানে আমি কতবার ভেঙেছি, আবার নিজেই নিজেকে গড়েছি। এ নীল জলরাশি আমার সাক্ষী, আমি থামিনি, থামব না। জীবন যতই তলিয়ে যাক, আমি আবার ভেসে উঠবই, কারণ আমি আমার শক্তি।
বেরোচ্ছি আমরা ডে লং ট্যুরের জন্য, যাচ্ছি টেকনাফের দিকে, আর কয়েকটা জায়গা, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব। চেষ্টা করব মেরিন ড্রাইভের একেবারে শেষ সীমানায় নতুন একটা গ্রাম দেখার জন্য যাব, যেটা একেবারে বর্ডার সংলগ্ন। সব রেডি, বেরোচ্ছি এখন। সময় বাজে অ্যারাউন্ড এগারোটা। বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, এখন বৃষ্টি থেমে গেছে, চকচকে রৌদ্র উঠছে। Okay, let's go.
মনে হচ্ছে এখনই গিয়ে আমি পাহাড়ে পড়বো গিয়ে, একেবারে ব্রিজটার উপর দিয়ে উঠলেই গিয়ে, জানি না রাস্তাটা কেমন হবে। ও সমুদ্র, আহা! আপনারা কি ফিল পাচ্ছেন? আমি যে ফিলটা, যে মজাটা নিচ্ছি, আপনারা কি আমার ক্যামেরা দেখে মজাটা পাচ্ছেন? আমি শিওর আপনারা পাচ্ছেন। এই পাশে পাহাড় আর এই পাশে সমুদ্র, আহা কি সৌন্দর্য! টেকনাফের ঠিক আগেই বামিদে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে যেতে হয়। কক্সবাজারে আমি এর আগে অনেকবার আসছি, কিন্তু কখনো এইসব এরিয়াতে ঢুকি নাই। আজকে এই এরিয়াতে ঢুকলাম। আর কিছুক্ষণ আগে আমাদের সাথে দেখা হয়েছিল বাংলা মুভির যে ভিলেনের অভিনয় করতো ইলিয়াস কোবরা, উনি বলতেছিল যে এখানে নাকি গেলে একটু রিস্ক আছে, যে অনেক বাহিনী বাহিনী আছে, মানে যাদের কাছে আর্মস আছে। তো উনি আমাদেরকে একটু সতর্ক করতেছিল। ওরে বাবা, রাস্তা উঁচু নিচু, একটু পাহাড়ের ঢাল দিয়ে হচ্ছে এই রাস্তাগুলো, পানি নাই। এই যে ঝিরিপথ, পাহাড়ের কোল ঘেঁষে আসছে ঝিরিপথটা, কিন্তু পানি নাই। কিন্তু গভীরে ঢুকতেছি, একটু একটু ভয়ও লাগতেছে। কি অবস্থা রে ভাই! ও আর তো যাওয়ার রাস্তা নাই। না না যাওয়া যাবে না, ওই যে নিচতে ঘুরেইতে হবে গাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাহলে অবশেষে আমরা বুঝতে পারলাম যে আমরা যেতে পারলাম না এই পাহাড়ের সীমানার দিকে। দূর থেকে দেখতে সুন্দর লাগে, কিন্তু এটার ভিতরে ভয়ানক গল্প লুকিয়ে আছে।
দেখা হইল না চক্ষু মিলিয়া সেই ধূসর পাহাড়, যাহা আমরা মেরিন ড্রাইভ থেকে সবসময় দেখি। এবার ইচ্ছে ছিল কাছ থেকে গিয়ে ফিল নেব, কিন্তু কিছু সিকিউরিটি ইস্যু আর বাইক নিয়ে উপরে ওঠা যায় না, সেটা একটা মেইন কারণ। ট্রেকিং করে উপরে যাইতে হবে বাইক নিচে রেখে। তো সব মিলিয়ে আমরা আর যেতে পারিনি, কিন্তু আমাদের ড্রোন তো যেতে পারবে, সেটাকে দিয়ে আমরা দেখবো, আপনাদেরকেও দেখাবো।
ও সাম্পানের মাঝখান দিয়ে দুই পাশে কালারফুল সাম্পান। এখন গাইতে ইচ্ছা করে ওরে সাম্পানের নাইয়া, সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। দুই পাশেই সুন্দরভাবে সারিবদ্ধভাবে করে রাখছে সাম্পানগুলা। এগুলা নদীতে সমুদ্রে এখন যাবে না, এই জন্য উঠাইয়া বিভিন্ন রকমের টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো সেরে নিচ্ছে ওরা। তারপরে যখন সমুদ্রে নামার সময় হবে তারপরে সাম্পানগুলো নামানো হবে। এক একটা এক এক কালার, এখানে ইয়েলো, এটা রেড, এখানে আবার গ্রিন, মানে সব রকমের কালার দিয়ে বানানো এগুলা। ও আরো সামনে আরো আছে। এদিকে আমি কখনো আসি নাই, এই প্রথম আমি আসলাম, কারণ টেকনাফ ক্রস করে এদিকে আসিনি, সবসময় টেকনাফের ভিতরেই ঢুকতাম। এবার আসছি এদিকে, যাচ্ছি একটা শান্তির জায়গায়। সানি ভাই বলল নাকি শান্তি এখানে, দেখি কতটা শান্তি, কারণ প্রচণ্ড গরম উত্তাপ, খেয়ে শান্তি নাই, বসে শান্তি নাই, ঘুরেও শান্তি নাই। সেজন্য শান্তির খোঁজে এখন যাচ্ছি আমরা সামনের দিকে। আদৌ শান্তির দেখা মিলবে কিনা জানি না। কোনটা কত বলো?
এটা হলো একশো দশ টাকা, আর একশো, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ।
মানে সাইজে সাইজে আলাদা আলাদা দাম।
জি জি,
আর ওই যে ওই পাশে যেটা দেখাইলা,
একশো পঞ্চাশ, একশো টাকা, একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এটা
ইবা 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 কত?
চল্লিশ টাকা।
আচ্ছা এটা কেটে দাও, এটা কাটো।
ও ভাই,
হুম, এটাই কাটো। একটা ডাব খাবো এখান থেকে, কারণ টেকনাফের শেষ মাথায় আসলাম, জিরো পয়েন্ট আর কি। তো জিরো পয়েন্ট এসে একটা ডাব একশো চল্লিশ টাকা, ঢাকা তো এরকমই দাম। আর এখানে এই ডাবগুলো আনো কোত্থেকে তোমরা?
পাহাড়ি থেকে, পাহাড় থেকে।
তো পাহাড়ের থেকে গেলে তো একটু কম দাম হওয়ার কথা না, তাই না?
ও ভাই অনেক দাম দেখে আমার পাইকারি একশো পঁচিশ টাকা, পাঁচ টাকা পাঁচ টাকা একটা পিস।
হুম, মিষ্টি আছে কিন্তু দামটা একটু বেশি আর কি, কিন্তু পাহাড়ি ডাব একটু কম হওয়ার কথা ছিল। এটা হচ্ছে জিরো পয়েন্ট, সাবরাং বেরিবাদ জিরো কিলোমিটার। এই হচ্ছে মাইলস্টোন, টেকনাফের শেষ সীমানা। এটা আগে ছিল পুরাটাই একটা ভিন্ন ভাইব ছিল, জলাশয়ের মতো, কিন্তু এখন এটা ভরাট করে এই জায়গা হয়ে যাবে ফাইভ স্টার হোটেল, যেটা আমরা সব জায়গায় দেখি। যে জায়গাগুলো সুন্দর থাকে সেই জায়গাগুলোকে ফাইভ স্টার হোটেল বানায়া সেল করতে হবে, সৌন্দর্য একেবারে বিলীন করে ফেলতে হবে।
তো একটা জিনিস এখানে ফিল করতেছি, সেটা হচ্ছে এখানে অনেক বেশি বাতাস এবং ঠান্ডা বাতাস, গরম না, বাতাসটা খুবই ঠান্ডা।
সময় যখন বাজে সাড়ে পাঁচটা, আমরা টেকনাফ ছেড়ে এখন চলে যাচ্ছি মেরিন ড্রাইভ হয়ে কক্সবাজারে। পরন্ত বিকেলে সূর্যটা কুসুম কুসুম হয়ে যাচ্ছে, একটু পরেই সূর্য অস্ত হয়ে যাবে। আর আমি এই অটোর মাঝখান দিয়ে মোটরসাইকেল চালাচ্ছি। ভিডিওটা শেষ করে দেব, লম্বা চূড়া আজকে অনেক হয়ে গেছে, জানি না কত বড় হয়েছে ভিডিওটা, কাটিং ছাটিং করার পরে বোঝা যাবে ভিডিও কত বড় হয়েছে। ভিডিও এখান থেকে শেষ করে দিই। যদি ভিডিওটার কোনো কিছু ভালো লাগে থাকে
তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কোন জায়গাটা ভালো লাগছে। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার।
তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে,
নতুন কোনো লোকেশনে, নতুন কোনো ওকেশনে।
ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে
ইনশাআল্লাহ।
এই জিপটা তো সুন্দর, এই লাফায় লাফায় চালাইতেছে।